আমি এখন zigatola গাবতলা মসজিদ মোড়ের এই জায়গাটাতে আছি। এইখানে এই cha & chill এই দোকানের নাকি ওই সিঙ্গারা অনেক মজা, তো আমাকে নিয়ে আসছে বলে আসলে মজা কিনা এটা দেখতে হবে আমার। এই দোকানের সিঙ্গারা নাকি অনেক মজা, আমি খেয়ে দেখবো আসলে মজা লাগে কিনা। তো ঘুরে ঘুরে আমরা এখন এখানে আসলাম, সিঙ্গারা খেয়ে দেখবো। অর্ডার দিচ্ছেন? কয়টা অর্ডার দিচ্ছেন আবার?
আপনার 7টা।
অত খাবো না তো।
আরে মোট নিছি আপনার 15টার মতো, ঝাল নিছি আপনার 5টা, আর এটা নিছি 10টা, চিকেনটা নিছি 10টা।
আর আপনি তো আছেন, আপনি তো 20 22টা 50টা খাইতে, আপনি 50টা খাইতে পারবেন, সমস্যা নেই।
আমি 15টা খাইতে পারি না, 1500 টাকা।
ও এই হচ্ছে সিঙ্গারা, খুব নাম শুনেছি, আজকে খাবো, খাওয়ার পরে বুঝবো যে এটা কেমন। কারণ সিঙ্গারা তো এখন মোটামুটি খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছি প্রায়, আজকে খেয়ে দেখি কি অবস্থা। এই ভাই নিয়ে আসছে, ভাইয়ের মানের থাকুক এটাই চাই। অনেকদিন পরে সিঙ্গারা খাবো, দেখে কিন্তু লোভ হচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। খাওয়ার পরে আসলে বলবো যে এটা ভালো না কেমন। আর আমি খাবারের রিভিউ যেটাই আমি দিই সেটা একবারে অরিজিনালি রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং আমার টেস্ট অনুযায়ী। মানে আমি খাবার বিষয়ে কোনো বাড়তি কোনো কথা বলতে রাজি না। খাবার এমন একটা বিষয় যে সবাই যেন কোনো ধোকায় না পড়ে, কাজেই আমি খাওয়ার পরে আমার কেমন লাগে সেটা আমি বলবো, কারণ এক একজনের টেস্ট এক এক রকম। তো আমি এখন খাবো, খাওয়ার জন্য একটু হাতটা ধুয়ে নিয়ে আগে। খান, আপনি খাওয়া শুরু করেন। ভালো লাগছে, বিশেষ করে যে উপরে আবার দিয়ে দিচ্ছে না, এটা কি বলে এটাকে, গুঁড়া গুঁড়া, ওটা কি মরিচের একটা মনে হয় টেস্টটা ভালো, চিকেনের টেস্ট পাচ্ছি না তো।
একটু ঘ্রাণ আছে, মানে চিকেনের একটা মল্ট আছে এর ভিতরে, আলু আছে, আর সিঙ্গারাটা ভালো মশমশা। অনেকদিন পরে এই ছোটো সিঙ্গারাগুলো এমনি ভালো লাগে, তো এখন তো পাই না অনেক জায়গায়, এখন বেশিরভাগ জায়গায় আসলে ওরকম ভালো হয় না।
সস দিয়ে খান,
না, ভালো লাগলো, বহুদিন পরে ভালো সিঙ্গারা খেলাম। এটা কিসের সস দিচ্ছে?
ধনিয়া পাতা হবে।
ধনিয়ার একটা ভর্তার মতো। না, ও তো মনে হচ্ছে এমনি ভালো লাগে। এই যে ধনিয়ার যে মানে মেয়োনিজের মতো করছে আর কি একটা আইটেম, এটা দিয়ে খেলে একটা আলাদা ঘ্রাণ, কিন্তু সরাসরি সিঙ্গারাটাই ভালো লাগলো আমার কাছে। তো ভালোই তো। এখানে যাওয়া আসা করি রেগুলার ভাই, আমি
আমি বললাম আপনাদের যে খাইলে খাইবেন,
রেগুলার এদিকে যাওয়া আসা করি, মানে ওই পাশের রোড দিয়া। এটা হচ্ছে হাইল্যান্ড গাবতলা মসজিদ, zigatola dhanmandi. এখানে এসে cha & chill বললেই হয়তো সবাই চেনা দেবে। আজকে প্রথমবার খেলাম, ভালো লাগছে।
এটা খাওয়া নেই, পাঁচটা খান,
না, আমি আর এটা একটা খাবো আর খাবো না ভাই।
তারপর কথা খান না, পাঁচটা খান না, পাঁচটা করে গেলাম।
অনেকদিন পরে সেই সময়কার ফ্লেভারটা পাচ্ছি। স্টুডেন্ট লাইফে যখন খাইতাম, মানে 10-12 টাকা নিতাম ছোটো ছোটো সিঙ্গারাগুলো। Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার এটা খাওয়ার পর নাগাটা খায়, তারপর ঝাল লাগলে এটা দিয়ে এক কাজটা করতে হবে।
হ্যাঁ, আর এটা খাই রাখো। এটা হচ্ছে নাগা সিঙ্গারা, মানে এটা অতিরিক্ত ঝাল টাইপের কোনো সিঙ্গারা আমি খাইনি এখনো, খাবো। তার আগে নর্মালটা খাচ্ছি, খাওয়ার পরে এটা একটা খেয়ে দেখবো যে কেমন লাগে। নাগা বলতে তো এটা অনেক ঝাল, খুবই লাইট। বিকালবেলা বা সন্ধ্যায়, আমাদের একটু দেরি হয়ে গেছে এখন, যদিও অনেক রাত বাজে, তারপরে এটা বিকালের পরে সন্ধ্যা ওই টাইমগুলোতে খাওয়ার জন্য মানে পারফেক্ট। যদিও আমি ভাজা পোড়া খাওয়াটাকে ইন্সপায়ার করি না, কিন্তু তারপরেও এটা অসাধারণ। আমার অনেকদিন পরে একটা ভালো সিঙ্গারা খাইলাম, মানে হয়তো আবার আসবো আর কি। ওই যে বাইক রাখলে যাওয়া হয় আর কি, টেনশনে বাইকটা দেখতে গেছে। এখন আবার বলে samosa আছে, samosa ওনাকে ভালো, তো আমি এখন samosa অর্ডার দিছে, এখন samosa খেয়ে দেখবো আর কি। samosa খাওয়ার পরে বিদায় হবে।
samosa না, samosa singara একই রকম,
না একই না, একটু ভিন্ন আছে। সিঙ্গারাই মজা।
ভিতরে কেমন লাগে দেখি। এটা samosa, ছোট্ট samosa, ক্যামেরা একটু বড় লাগতে পারে কিন্তু অনেক ছোট কিন্তু। হ্যাঁ, সিঙ্গারাটাও ছোট, সমোসাও খাচ্ছি গরম। সমোসাটা ভালো, তবে সমোসাটা সিঙ্গারার আগে খাইতে হবে। সিঙ্গারার যে টেস্টটা অনেক মানে একটু বেশি স্পাইসি বা সব কিছু মিলে একটা সিঙ্গারার টেস্টটা তো এটা অতটা ওরকম না, সেক্ষেত্রে এটা আগে খেলে এটা মজাটা আরো ভালো পাওয়া যাবে। ভালো সিঙ্গারা আর samosa খেলাম, এখন বিদায় নেবো। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।